তার কতগুলো গুলা শীর্ষে আল্লাহ ভালো জানে এলোক বলতেছে নাকি মানে হুজুরদের স্ত্রীদেরকে লক্ষ্য করে বলেছে হুজুরদের বাচ্চা পেটে নিবেন না ছিল আছে চোপা বানানা ছিল আছে থাকবে যারা ইসলামের বিরোধিতা করেছে একদল তো ভারত পালিয়েছে আর একদল পালানোর জায়গা পাবে না যাবে হাত থেকে ইসলাম ওয়ালাদের হাত থেকে পালাবার জন্য ইদুরের গর্তে পাইবা না তারং কথাবার্তা বলার সময় সাবধান বলবা এত দিন যাদেরকে ইসলামের পক্ষে মনে করতাম যাদেরকে আমরা মনে করতাম যে তারা কিছুটা হইলো ইসলামের ক্ষেত্রে দুর্বল এখন দেখি এরা ওই শয়রাচারীদের থেকে আরো ঘৃণ্য মন্তব্য করছে ইসলাম এরা ওই শহীরাচারের মতো মাহফিল বন্ধ করে দেওয়ার চক্রান্ত জিকির মাসিক ইস্তেমা বন্ধ করে দেওয়ার চক্রান্ত কি কথা বলেন না কেন এদের মেজাজ গরম বাংলাদেশ যেন কোনোভাবেই মৌলবাদীদের অভয়ারণ্য না হয় জন্য খুব সতর্ক শুধু তাই না এর মধ্যে আরেক পাগল তার কতগুলো শীর্ষে আল্লাহ ভালো জানেন এ লোক বলতেছে নাকি মানে হুজুরদের স্ত্রীদেরকে লক্ষ্য করে বলেছে হুজুরদের বাচ্চা পেটে নিবেন না আরও আসতে কইন না পরিস্থিতি হলো এদের আমার আমি এই জন্য বলেছি যে বাংলাদেশের এই দুই জমিদারের যে কোনো এক জমিদারের যদি পতন হয় তখন বাংলাদেশের আসল খেলা ফাইনাল খেলা আরম্ভ হবে কেন মানুষ এতদিনের অবস্থা ছিল এমন যে পাঁচ বছর ওই জমিদার আছে পাঁচ বছর এই জমিদার আছে ঘুরে ফিরে তারা ওই দুইজনই মামা আর খালু আর চাচায় মিলে জিরে তারাই কথা বল না কেন দুই জমিদারের মধ্যে থেকে একজন যখন দুপুরের ইসলামের পক্ষে কে ইসলামের বিরুদ্ধে নির্ণয় করা সহজ হয়ে গেছে কি কথা বলেন না কেন এখন একদল টুপিওয়ালাদের পক্ষে আরেকদল একদল টুপিওয়ালাদের একদল কোরআনের পক্ষে আরেকদল একদল দল দাড়িওয়ালাদের পক্ষে আরেক দল দাড়িওয়ালাদের এক দল ইসলামের পক্ষে আরেক দল ইসলামের জোরে বলেন একদল দল পক্ষে আরেক দল কোরআনের এক দল বাংলাদেশে কোরআন কায়েম করতে চায় ইসলাম কায়েম করতে চায় শরিয়া কায়েম করতে চায় আরেক দলে বাংলাদেশ থেকে ইসলাম করে দিতে যায় ঠিক নাবে ঠিক বলেন ইসলামের গাছের গোড়া এত নরম না দুই চার জুন চামটা এরা চাবে আর ইসলামের কাছের গোড়া কুকুরে পড়ে যাবে ব্যাপারটা এমন নয় ইসলামের কাছের গোড়া কোথায় এই আঙ্গুলটা ऊंचा করে চিল্লায়ে জোরে ইসলামের কাছের গোড়া কথা আল্লাহ বলে এরা ফু দিয়ে নিবে দিতে চায় এরা ফু দিয়ে যত নিবেইতে চায় নিবে না বরং ইসলামের আলো বাড়তেই থাকে ঠিক নাম সাইয়েদ জারমণ নেই খারাপ জনপ্রিয়তা কমছে না বাড়ছে আছে হুজুররা খারাপ এরা বলতেছে কিন্তু হুজুরদের জনপ্রিয়তা কমছে না বেড়েছে ঠিক আল্লামা মামুনুল হকের আগের যা জনপ্রিয়তা ছিল এখন জনপ্রিয়তা আছে জোরে বলেন না আছে এই সাইয়েদ জনপ্রিয়তা আগে যা ছিল এখন বেড়েছে নাকি হয়েছে ঠিক এটা পাঠতেই থাকবে এটা বাকিই থাকবে মনে রাখতে হবে এটা 92 ভাগ মুসলমানের দেশ ঠিক কিনা বলেন ভাগ মুসলমানের দেশ এ দেশকে ভাগ করা হয়েছিল ইসলামের ভিত্তির কারণে আবার সর্বশেষ একাত্তরে স্বাধীনতার ডাক দেওয়ার সময় বলেই যুদ্ধে নেমেছিলাম সুতরাং এই দেশে ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে মৌর ছিল আছে থাকবে ছিল দাড়িওয়ালা টুপিওয়ালা চুপ্পাওয়ালারা ছিল আছে থাকবে যারা ইসলামের বিরোধিতা করেছে একদল তো ভারত পালিয়েছে আর একদল শহীদাচারের ভয়ে আরেক শহীদাচার ইঁদুরের গর্তে পালিয়েছিল কিন্তু এবার যদি ইসলাম ওয়ালা মুসলমানরা একবার খেপে যায় মুসলমানদের হাত থেকে ইসলাম ওয়ালাদের হাত থেকে পালাবার জন্য ইঁদুরের গঠ পাই না সুতরাং কথাবার্তা বলার সময় সাবধান বলবা এই কথা বললে কেন আলেম ওলামাদেরকে গড়ে পড়তে যা মনে চাই তাই গালি দেবে এটা হয় না আমরা নরম আমরা নরমভাবেই চলি নরম চলতে চাই গরম বানায় না আমাদের শরীরে যেমন আবু বাকারের রক্ত আছে আমাদের শরীরে কিন্তু হামরের রক্ত আছে আমরা প্রয়োজনে আবু ব্যাক সিদ্দিকের মতো নরম হতে পারি প্রয়োজনের মতো প্রয়োজনে আমরা অমর ফাহারুকের মতো গরম হতে পারি না আর আমি তো আগেই বলেছি আমি তো আগেই বলেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ আলহামদুলিল্লাহ এমন এক নেতা পেয়েছে আলহামদুলিল্লাহ আমির আমির দুই দুই না ইসলামের পরিপূর্ণতা আসছে দুই মেজাজের মাধ্যমে নবী গির ইন্তেকালের পরে ইসলামের প্রসার প্রচার ঘটেছে দুই মেজাজের মাধ্যমে এক হলো আবু বাকারি মেজাজ এক হলো আমারি মেজাজ আলহামদুলিল্লাহ আমরা আবু বাকরি মেজাজের আমিরও পেয়েছি অমরি মেজাজের নায়বে আমিরও পেয়েছি যদি প্রয়োজন হয় মাথায় হাত দিতে আমরা দিতে রাজি যদি পিঠে হাত দিলে তুমি সংশোধন হও পিঠে হাত দিতে রাজি যদি হাত ধরলে সংশোধন হোক তাতেও হাত ধরতে রাজি যদি বলো পায়ে ধরলেও সংশোধন হবো সংশোধন করতে রাজি কিন্তু ইসলাম নিয়ে কথা বললে তোমার সামনে দাঁড়াইতে তাহলে الله قبول کروں بولے نا امین ار و زرے بولے نا امین ان الذين قالوا ربنا الله ان الذين قالوا ربنا الله ثم أستقاموا تَتَنَزَّلُ عليهم الملائكه আল্লা ডখা ফো মানা তা যেন ওটা বিশ্ব বির যেন তিল্লে তিকুতুন্ত আদুমল্লাভ আকবার জোরে দুই গুণ লাগবে দুই গুণ কয় গুণ জোরে বলেন এক নম্বর কিমান লাগবে ইমান বলেন এক নম্বর কি লাগবে আর জোরে বলেন তিন থেকে বলেন যেন ভিতরে ঢুইকে যাই বা এক নম্বর কি লাগবে দ্বিতীয় নম্বর ইমান যে এনেছি এই ইমানের উপরে অটল আর অবিচল থাকতে হবে সব সময় অটল অবিচল থাকতে হবে